বিজয়া একাদশী দু হাজার পঁচিশ কখন উপবাস এবং পুজোর সময় পালন করবেন? বিজয়া একাদশীর দিন ভুলেও এই পাঁচটি কাজ করবেন না, নয়তো বিপদ অনিবার্য। বিজয়া একাদশীর দিন ব্রত কথা, ব্রত না করতে পারলেও ব্রতকথা অবশ্যই শ্রবণ করবেন। সনাতন ধর্মে একাদশীকে হিন্দু দেবতা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সবচেয়ে শুভ দিন হিসাবে বিবেচনা করা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে একাদশীতে উপবাস করার পরামর্শ দেওয়া হয়। এদিনে ভগবান বিষ্ণু উপবাস করলে সমৃদ্ধি আসে এবং একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হয়। প্রতিটি একাদশীর একটি অন্য তাৎপর্য রয়েছে। বিজয়া একাদশী সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শ্রদ্ধেয়। এই উপবাস ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে একাদশীতে পড়ে। বলা হয় যে এই দিনে ভগবান বিষ্ণু উপবাস করলে সকল প্রচেষ্টা সাফল্য আসে। প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে ভগবান রামও এই উপবাস পালন করেছিলেন, যা তাকে রাবণকে পরাজিত করতে এবং লঙ্কা জয় করতে সাহায্য করেছিলেন। আসুন জানে নেওয়া যাক বিজয়া একাদশী সঠিক তারিখ এবং পবিত্র দিনে পূজার সঠিক বছর। ফাল্গুন মাসে একাদশী তিথি তেইশে ফেব্রুয়ারি দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দুপুরবেলা একটা বেজে চুয়াল্লিশ মিনিটে শেষ হয়ে যাচ্ছে। উদয় তিথি অনুসারে বিজয়া একাদশী উপবাস চব্বিশে ফেব্রুয়ারি। বিজয়া একাদশী শুভযোগ পঞ্চাঙ্গ অনুসারে পূর্বাষাঢ়া নক্ষত্র চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত কার্যকর থাকবে। এছাড়াও সিদ্ধযোগ সকাল দশটা আট পর্যন্ত উপস্থিত থাকবে, যা দিনটিতে আধ্যাত্মিক অনুশীলনের জন্য অত্যন্ত অনুকূল করে তুলবে। সোমবার বিজয়া একাদশীর দিনে ভুলেও এই পাঁচটি কাজ করবেন না, নয়তো বিপদ অনিবার্য। মহাশিবরাত্রির ঠিক দুদিন আগেই বিজয়া একাদশী পড়েছে। এই দিনে পাঁচটি ভুল একবারে করবেন না, তাহলে জীবনে ঘোর অমাবস্যা নেমে আসবে। এবছর বিজয়া একাদশীর দিনক্ষণ পড়েছে চব্বিশে ফেব্রুয়ারি। বিশ্বাস করা হয় যে বিজয়া একাদশী উপবাস ভক্তকে প্রতিটি ক্ষেত্রে বিজয় দান করবে। অর্থাৎ এই একাদশীতে উপবাস করলে আপনার সমস্ত কাজ সফল হবে, এমনকি রোগ থেকে মুক্তি পেতেও বা শত্রুদের বিনাশ করতেও বিজয় একাদশীতে যথেষ্ট ভূমিকা রয়েছে। তবে বিজয়া একাদশীর দিন কিছু ভুল একবারে করবেন না, আগের থেকে সাবধান হয়ে যান। এক, বিশ্বাস আছে যে বিজয়া একাদশী দিন শুধুমাত্র বিশুদ্ধ বা সাত্ত্বিক খাবার খাওয়া উচিত, আমিষ খাবার নয়। দুই, বিজয়া একাদশীর দিন নীল বা গাঢ় রঙের পোশাক পরা উচিত নয়, বরং এই দিনে হলুদ বা লাল রঙের পোশাক পরা খুব শুভ বলে মনে করা হয়। তিন নম্বর, ষষ্ঠীর একাদশীর দিন বেগুন এবং ভাত খাওয়া এড়িয়ে চলা উচিত। এদিনে শুধুমাত্র সম্পূর্ণ সাত্ত্বিক খাদ্যাভ্যাসের উপর মনোযোগ দিতে হবে। চার নম্বর, এছাড়াও বিজয়া একাদশীতে সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন করা উচিত আর মাটিতে ঘুমানো উচিত। পাঁচ নম্বর, বিজয়া একাদশীর দিন পেঁয়াজ, রসুন বা অ্যালকোহল খাওয়া উচিত নয়, এতে করে ভগবান রুষ্ট হতে পারে। এই পাঁচটি কাজ একেবারেই করা যাবে। বিজয়া একাদশী ব্রত কথা। বিজয়া একাদশী ব্রতে পৌরাণিক কাহিনী ভগবান রামের সঙ্গে সম্পর্কিত। একবার দ্বাপর যুগে পাণ্ডবদের ফাল্গুন একাদশীর গুরুত্ব ব্যাপারে জানার ইচ্ছা হয়েছিল। তখন পাণ্ডবরা ভগবান কৃষ্ণকে ফাল্গুন একাদশী সম্পর্কে জিজ্ঞাসা করলেন। এই প্রশ্নে শ্রীকৃষ্ণ বলেন, হে পাণ্ডব, সর্বপ্রথম ঋষি নারদ ব্রহ্মজির কাছ থেকে ফাল্গুন একাদশীর ব্রতের কাহিনী এবং গুরুত্ব সম্পর্কে জানতে পেরেছিলেন। এরপর আপনি এটির গুরুত্ব বুঝতে পারবেন। ত্রেতা যুগে যখন ভগবান রাম রাবণের বন্দি থেকে মাতা সীতাকে ছাড়িয়ে নিয়ে আসার জন্য লঙ্কার দিকে গিয়েছিলেন আর তার বিশাল রাবণ সেনার সাথে প্রস্থান করছিলেন, সেই সময় লঙ্কা এবং শ্রীরামের মাঝখানে এক বিশাল সমুদ্র দাঁড়িয়েছিল। সবাই ভাবছিল কীভাবে এই সমুদ্র পার হবে। এই সাগর পার করার উপায়ের জন্য লক্ষ্মণ বলেন যে এখান থেকে অর্ধ যোজন দূরে থাকেন, তার কাছে এই সমস্যার সমাধান থাকা আবশ্যক। এটি শুনতেই ভগবান রাম মুনিবরের কাছে পৌঁছায় আর তাকে প্রণাম করে তার সমস্যা বলেন। ভগবান রামের সমস্যা শুনি ঋষি বলেন, যদি তুমি এবং তোমার সমগ্র সেনাবাহিনী ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে একাদশী তিথিতে সত্যিকারের হৃদয়ে উপবাস করো, তাহলে সমুদ্র পার হতে পারবে। এই ব্রত পালনের মাধ্যমে একজন ব্যক্তি তার শত্রুদের উপর বিজয় লাভ করেন। ফাল্গুন একাদশীতে মুনিবরের বলা পদ্ধতি অনুসারে ভগবান রাম সমগ্র সেনাবাহিনীর সাথে একাদশী উপবাস পালন করেছিলেন। এরপর রাবণ বাহিনী রাম সেতু নির্মাণ করে লঙ্কা অভিমুখ হয়ে রাবণকে জয় লাভ করেন।